নমস্কার বন্ধুরা, pinky cooking Bengali রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে মাটির হাঁড়িতে মুরগির মাংসের রেসিপি শেয়ার করব। এই নিয়ে দ্বিতীয়বার মাংসটা রান্না করছি মাটির হাঁড়িতে। এইভাবে কিন্তু রান্না করলে খেতে খুবই স্বাদ হয়। দুই কেজি মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, ঝাল মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। যে যেমন ঝাল পছন্দ করো তেমন কিন্তু লঙ্কার গুঁড়োটা দিয়ে নেবে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য অল্প জিরে দেব। সামান্য অল্প জিরের গুঁড়ো দিয়ে দিলাম। পাঁচশো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে যত মিহি করে কাটবে ততই কিন্তু ভালো হবে। দুটো বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি আর ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। আদা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। বড় সাইজের তিনখানা রসুন কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে এক ঘন্টার জন্য রেখে দেব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। পনেরো কুড়িটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ভালো করে এবার মাখিয়ে নেব। তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। মাংস ভালো করে মাখানো হয়ে গেছে, এবার রেখে উনুনটা ধরিয়ে নেব। এক ঘন্টা পর কিন্তু আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। মাটির হাঁড়িটা বসিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেড়শো মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। দেড়শো থেকে দুটো দুশো সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে শুকনো লঙ্কা, জিরে, গোটা গরম মশলা, গোলমরিচ ফোড়নে দিয়ে দিলাম। সঙ্গে তিনটে তেজপাতাও দিয়ে দিয়েছি। ফোড়নটা নেড়ে নিয়েছি। এবার মাংসটা দিয়ে দেব। আগে থাকতে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। সব মাংসটা এবার কিন্তু হাঁড়ির মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে মাংস রান্না করলে কিন্তু সত্যিই দারুণ হয় খেতে। দুখানা ছোট রসুন দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দেব। জল দিয়ে নেড়ে দিচ্ছি, নিচে কিন্তু একটুও লেগে যাবে না। জল দিয়ে নেড়ে নিয়েছি। এবার সাইড দিয়ে আটা দিয়ে দিচ্ছি। আটা মেখে হাঁড়ির চারপাশ দিয়ে এইভাবে লাগিয়ে দিতে হবে। চারপাশ লাগানো হয়ে গেছে, এবার ঢাকনা দিয়ে দেব। তাহলে কিন্তু চারপাশ দিয়ে আর বাষ্পটা বেরোবে না, ভাপে ভাপে খুব সুন্দরভাবে হবে।
একদম কিন্তু আস্তে আঁচ দিয়ে রান্নাটা হবে, বেশি কিন্তু আঁচ দেব না, একদম এরকমভাবেই আস্তে আস্তে কিন্তু হবে। কিছুক্ষণ পর পর আমি হাঁড়িটা ধরে আস্তে করে নাড়িয়ে দিয়েছি, নিচে যাতে লেগে না যায়। এইভাবে আস্তে আস্তে নাড়িয়ে দিতে হবে। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনা খুলে গরম মশলা ছড়িয়ে দিচ্ছি ওপর দিয়ে। গরম মশলা ছড়িয়ে নেড়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। তোমাদের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।